এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখে আমার তো ইচ্ছে করছে প্রত্যেকটা ড্রেসই আমি মেয়ের জন্য নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে এক এক দিন এক একটা পরাবো। এ কি সোনা, তুমি রেডি হচ্ছ না কেন?
আরে আমি তো তাড়াতাড়ি রেডি করে
তুমি যাবে না?
যাবো তো।
তাহলে চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
লাগে রেডি হয়ে যাও।
রেডি করে দেবো। ঠিক। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো প্রত্যেকে? অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমরা দেখতে পারছো আমরা এই মুহূর্তে আছি শপিং করতে এসেছি। তো কিসের জন্য শপিং করতে এসেছি সেসব সমস্ত কিছুই আমি তোমাদের শেয়ার করব। তার জন্য তোমাদের প্রত্যেকটা ব্লগ দেখতে হবে। আর কালকের ব্লগ হতে যাচ্ছে খুবই স্পেশাল ব্লগটা। আর এখানে ড্রেসগুলো দেখো, সোনার জন্য দেখছি ড্রেস, বেশি ফ্যান্সি দেখছি না, কারণ যেহেতু গরম সেজন্য নর্মালের মধ্যেই দেখছি। কিন্তু এত সুন্দর ড্রেসগুলো তোমাদের কি বলবো, আমার তো ইচ্ছে করছে প্রত্যেকটা ড্রেসই আমি সোনার জন্য নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে এক এক দিন এক একটা ড্রেস আমি সুন্দর করে পরিয়ে রাখি। তারপর জানো তো ওখান থেকে আমরা ড্রেস নিয়ে নিয়েছি কয়েকটা। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম সুপার মার্কেটে। তো দেখো মা মেয়ে বাড়িতে চলে আসলাম। তো কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করবো, বলো শোনা। আর বাইরে পড়ছে বৃষ্টি, কিছু মানে খেলাম না আজকে, আর বাইরে ইচ্ছে করলো না, যেহেতু আজকে দুপুরে অনেক কিছু খাওয়া হয়েছে, সেজন্য আর আজকে বাইরে কিছু খেতে ইচ্ছে করলো না। তো চলো তোমাদের দেখাই।
আমি দেখাবো।
আচ্ছা দেখাও, তুমি দেখাও। তো কালকের ব্লগটা কিন্তু দারুণ একটা ব্লগ হতে যাচ্ছে। কালকের ব্লগটা তোমরা কিন্তু কেউ মিস করবে না। দাও আমি খুলে দিচ্ছি।
না, এই যে ঘুরছে।
আচ্ছা
আমি দেখাবো।
এদিকে আসো। কালকের ব্লগটা তোমরা সকালবেলা ঘুম থেকে উঠেই বুঝতেই পারবে কালকের ব্লগটা কেন।
এই দেখো, এগুলো দিয়েছিল।
এগুলা হচ্ছে সোনার দুটো প্যান্ট,
এই যে এগুলো জামা।
এটা হচ্ছে কি গেঞ্জি বলে এটাকে, ওই যে গরমে পরে না, কি বলে এটা, সুন্দর কিন্তু
এই দেখো নতুন ড্রেস।
গেঞ্জি না, এটা হচ্ছে একটা টপ টাইপের, দেখো বেশ সুন্দর।
এই দেখো, এটা দেখো কি সুন্দর। এটা দাও তো, এটা
আর এই যে দেখো, হ্যাঁ দেখেছে তো।
এটা তো দেখো। এই দেখো কি সুন্দর। নিবা নিবা,
এ বাবা, এ কি
এবার ফেরত নাও।
তোমারটা তুমি দিয়ে দেবে? তো এই যে দেখো এই ফ্রকটা তো পর গেলাম সুপার মার্কেটে, ওখানে গেলাম, গিয়ে একটা জিনিস কেনার জন্য গেছিলাম, সেটা আমি কালকে তোমাদের বলবো। তো গিয়ে ওখানে এত দাম চেয়েছে, পরে আর নিলাম না, না নিয়ে চলে আসলাম।
এই দেখো।
আর এই যে দেখো প্যান্টগুলো ভীষণ সুন্দর, গরমের মধ্যে এতটা গরম পড়ছে দেখো আস্তে আস্তে, তো সেজন্যে এগুলোই আর কি নেওয়া হলো। তো কালকে আমি তোমাদের বলবো কিসের জন্য এগুলো আর কি কিনলাম। তো কালকের ব্লগটা কিন্তু দারুণ একটা ব্লগ হতে যাচ্ছে। ব্লগটা কেন দারুণ হতে যাচ্ছে সেটা আমি একটু তোমাদের সারপ্রাইজ রাখলাম, তোমরা কিন্তু সকালবেলায় বুঝতে পারবে যে সোনার জন্য এগুলো কেন কিনলাম। এর থেকে আরও ভালো কিনতে পারতাম, কিন্তু এতটা গরম পড়েছে তো ভাবলাম যে না, একটু নর্মালি কিনি, তো সেই জন্যে। আর কাপড়গুলো তো ভীষণ ভালো, হ্যাঁ, তো সেই জন্য এরকমই কিনলাম, ও যেন কালকেও পরতে পারে আবার অন্য সময়ও যেন পরতে পারে, সেজন্যই আর কি। তো চলো আজকের ব্লগটা এই ছিল। সোনার দাদা সোনাকে ডাকছে, ও ব্যস্ত হয়ে গেছে দাদার ঘরে যাওয়ার জন্য। দাদা অনেক দিন পর এসছে ওর দিদুন বাড়ির থেকে, বলো তো এখন যাবে দাদার ঘরে। কোথায় যাবা? ইয়ে, দাদার ঘরে। তো অনেক দিন পর, পাক্কা 2.5 মাস পর সোনার দাদা মানে বাবু, তোমরা অনেকে আমার ব্লগে দেখেছো, তো ও আসছে, এসেই সোনাকে ডাকছে, বুনু এসে পড়ো। তো বুনু তো সেই খুশি, শোনা মাত্র বলছো মা বাবু দাদা আসছে। তাহলে কি এখন যাবে দাদার ঘরে? হ্যাঁ, তাহলে যাও তুমি। তো চলো আজকে ব্লগ।